ভারতের মিডিয়াতে, ভারতের পার্লামেন্টে অনেক ঘটনা ঘটেছে, সেটাও শুধু না, একটা বৈঠকের কথা আমরা জানি, যারা মোদী তার পররাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠক করেছেন Bangladesh ইস্যুতে, এবং তার সাথে যুক্ত করতেই হবে শেখ হাসিনার একটা অফিসিয়াল বিবৃতি আমাদের সামনে এসেছে। এটাও ভারতের ঘটা ঘটনা হিসেবে আমরা দেখবো এবং ভারতের আচরণ হিসেবেই দেখবো। প্রশ্ন হচ্ছে, ভারতের এত রকম কিছু করার আসলে কারণটা কি? তারা কি সরকারের বিরুদ্ধে একটা খুব কঠোর পরিস্থিতি তৈরি করতে চাইছে, একটা কঠোর অবস্থান বা পদক্ষেপ নিতে চাইছে? এই প্রশ্নগুলো আমাদের সামনে হাজির হবে। ভারতের মিডিয়াতে কি আলাপ হয়েছে, আমি গতকাল সারাদিন ভারতের বিভিন্ন টিভি চ্যানেল, পত্রপত্রিকাগুলোর এখন ইউটিউব আছে যেগুলোতে টকশো হচ্ছে প্রচুর, সেগুলো দেখার চেষ্টা করলাম, পত্রপত্রিকা পড়ার চেষ্টা করলাম, দেখলাম Bangladesh ময় হয়ে আছে। এবং Bangladesh ময় মানে হচ্ছে বলাই বাহুল্য, এগুলো হিন্দু সম্প্রদায়, ইসকন এবং চিন্ময় প্রভু তাকে নিয়ে। ওই জায়গায় যাওয়ার আগে কি কি বিষয় আলোচনা হয়েছে সেগুলো নিয়ে বলবো। তার আগে শেখ হাসিনার বিবৃতিটা একটু পড়তে চাই, এবং সেটা অফিসিয়াল বিবৃতি, তাদের অফিসিয়াল ফেসবুক পেজে বলা হচ্ছে এরকম হেডলাইন, আওয়ামী লীগ সভানেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার বিবৃতি। এখানে আইনজীবী হত্যা করা নিয়ে তিনি শাস্তির আহ্বান টাহ্বান জানিয়েছেন, এটুকু জানাতেই হয়। কত আইনের শাসন তিনি নিশ্চিত করেছেন আমাদের সব জানা আছে, সব মনে আছে। তারপর তিনি বলছেন, অসাংবিধানিক ক্ষমতা দখলকারী ইউনূস সরকার যদি সন্ত্রাসীদের শাস্তি দিতে ব্যর্থ হয় তাহলে মানবাধিকার লঙ্ঘনের আগে তারও শাস্তি টাস্তি দেবেন। আচ্ছা, এরপর এর মধ্যে অনেক ব্যর্থতা, দাম কমাতে পারে নাই, শৃঙ্খলা ভালো নাই, ইত্যাদি ইত্যাদি, জীবনের নিরাপত্তা দিতে পারেনি, এগুলো বলেছেন। কিন্তু এরপর সনাতন ধর্মাবলম্বী সম্প্রদায়ের একজন শীর্ষ নেতাকে অন্যায়ভাবে গ্রেফতার করা হয়েছে, অবিলম্বে তাকে মুক্তি দিতে হবে। চট্টগ্রামে মন্দির পুড়িয়ে দেওয়া হয়েছে, ইতিপূর্বে মসজিদ, মাজার, গির্জা, মঠ এবং আহমদিয়া সম্প্রদায়ের ঘরবাড়ি আক্রমণ করে ভাঙচুর ও লুটপাট করে আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে। সকল সম্প্রদায়ের মানুষের ধর্মীয় স্বাধীনতা ও জানমালের নিশ্চিত নিরাপত্তা নিশ্চিত করতে হবে। তারপর তীব্র আওয়ামী লীগের লোকজনের উপর এটা সেটা হয়েছে বলে তিনি আওয়াজ তুলছেন। এটা হচ্ছে তার অফিসিয়াল বিবৃতি, যেখানে তিনি ইসকনের ওই নেতা, ইসকন মানে বহিষ্কৃত, এটা নিয়েও আবার কনফিউশন আছে, বহিষ্কৃত বহিষ্কৃত একটা খেলা খেলা হচ্ছে, সেটাও সঠিক কি বেঠিক এটা নিয়েও নানান আলাপ তর্ক আছে। ভারতের মিডিয়ার আলোচনা এবং ভারতের মিডিয়াতে শেখ হাসিনা যে অফিসিয়াল স্টেটমেন্ট দিয়েছে এই কথাটাও বলা হয়েছে যে তাদের সেই নেতার বিরুদ্ধে শেখ হাসিনা মানে গ্রেফতারের বিরুদ্ধে নিন্দা করে শেখ হাসিনা স্টেটমেন্ট, এটা ফলাও করে বেশ কয়েকটা জায়গায় আমি বলতে শুনেছি। কি কি ছিল, Bangladesh কে যতভাবে নেগেটিভলি পোর্ট্রে করা যায় সব এলিমেন্ট ওখানে ছিল। ইসকনকে নিষিদ্ধ চাওয়া হচ্ছে, হাসনাত আব্দুল্লাহ সমন্বয়কদের একজন, তার বক্তব্য প্রচার করা হচ্ছে। Not only that, আমাদের অ্যাটর্নি জেনারেল ইসকনকে নিয়ে কি বলেছেন সেটার আলাপ এসেছে, সেটা দেখানোর চেষ্টা করা হচ্ছে, বলে মিথ্যে অভিযোগ বলে বলা হচ্ছে। একটা মিছিলের ছবি বিভিন্ন জায়গায় বিভিন্ন চ্যানেলে দেখানো হয়েছে, যেখানে বলতে শোনা যায় যে একটা দুটো ইসকন ধর ধরে ধরে জবাই কর, এই ধরনের বাক্য ভিডিওটা যেটা দেখিয়েছেন সেখানে এটা শোনা যায়, অনেকগুলো চ্যানেলে এটা শোনানো হয়েছে। এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি মিছিলের বক্তব্য বা স্লোগানকে খুব গুরুত্ব দিয়ে ধরা যাবে না বলে কেউ কেউ বলছেন, কিন্তু আমি মনে করি মিছিলের বক্তব্যগুলোকে আসলে ধর্তব্যের মধ্যে নেওয়া উচিত এবং মিছিলে সবকিছু বলে ফেলা ঠিকও না, এটা একেবারে শিওর। কারণ আমরা শাহবাগের সেই গণজাগরণ মঞ্চের কথা বলতে পারি, যখন ফাঁসি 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 চাই বলা হচ্ছিল স্লোগানে, এটাকে স্লোগান হিসেবে দেখা হয়নি, আমরা এটাকে এভাবেই তখন ইন্টারপ্রিট করেছিলাম রাইটলি অনেকেই, যেটা চাপিয়ে দেয় দেশের বিচার ব্যবস্থার বাইরে, যদিও ফাঁসি চাওয়াই যায়, আমরা স্লোগান এগুলো ব্যবহার করি, কিন্তু এগুলোর ব্যাপারে একটু সতর্ক থাকা দরকার। তো এই ধরনের স্লোগান না হওয়াই উচিত। আর কি কি হয়েছে? আর হয়েছে জনাব চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুকে তারা ইসকনের নেতা হিসাবে, ইসকনের মঙ্ক হিসাবে, ইসকনের গুরু হিসাবে মানে সামনে আনতে চাইছেন। এবং ন্যারেটিভটা খুব সিম্পল। কেন ইসকন? কারণ তাদের হিসাবে ইসকন কোনো রকম কোনো জঙ্গি বা এক্সট্রিমিস্ট সংগঠন নয়, রাদার তারা একটা সেবাদানকারী প্রতিষ্ঠান। ইসকন মানুষজনকে খাওয়ায় এবং পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ সম্ভবত চ্যারিটেবল খাবারের ওখানেই শুনলাম কোনো একটা জায়গায় সরবরাহকারী তারা। আহ শুধু সেটা না, তাদের স্কুল আছে, তাদের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান আছে, তাদের উপাসনালয় আছে, তারা বিভিন্ন দুর্যোগে মানুষের পাশে দাঁড়ায়। তারা ভারতের বিভিন্ন দুর্যোগের উদাহরণ দিয়ে দেখাচ্ছেন এখানে ইসকন কাছে। সো এইরকম একটা মহৎ সংগঠনের একজন মঙ্ককে শুধুমাত্র হিন্দুদের স্বার্থ রক্ষার কথা বলার জন্য গ্রেফতার করা হয়েছে। That is their narrative. এটা ক্রমাগত বলার চেষ্টা করেছে এবং গতকাল একটা ভিডিওতে বলেছে, এবং আমি আবারও বলতে চাই, Bangladesh এর ইসকনকে এটা ক্ল্যারিফাই করতে হবে, যেহেতু তারা অলরেডি বলেছেন যে জনাব চিন্ময় বহিষ্কৃত হয়েছেন এবং একটা শিশু নির্যাতন, শিশু যৌন নির্যাতনের অভিযোগে তাদেরকে বলতে হবে। এবং ভারতের এই যে যাবতীয় ডিসইনফরমেশন তারা ভারত ছড়াচ্ছে সমানে, সেটা প্রতিবাদ একজন বাংলাদেশি হিসাবে করতে হবে। ইসকন Bangladesh এর সদস্যরা বাংলাদেশি মানুষ, তার রাষ্ট্রের ক্ষতি হচ্ছে, তার রাষ্ট্রের ইমেজ নষ্ট করার চেষ্টা হচ্ছে। এটা আমরা যেমন বলছি, ইসকন যদি এই দেশকে ওন করে তাদেরকে ওই কাজটা করতে হবে। You must do that. কিন্তু এটা ক্রমাগত মানে ইসকন হিসাবেই সামনে আনা হচ্ছে এবং ইসকন নিয়ে নানান কথাবার্তা বলা হচ্ছে, এই ঢালটা ব্যবহার করার চেষ্টা করা হচ্ছে। সুতরাং আমরা এটা নিয়ে খেয়াল করব। আর কি কি হয়েছে? আমেরিকাকে গালিগালাজ করা হচ্ছে। আমি দেখলাম অনেকগুলো চ্যানেল আমেরিকা মানবাধিকার নিয়ে খুব কথা বলে, বিশেষ করে বাইডেন প্রশাসন তো বলেই, এবং ডক্টর ইউনূসের সাথে এখন খাতির আছে বলেই কি তারা কিছু বলছে না, তারা তো এর উপরে কঠোর ব্যবস্থা নেওয়া দরকার। কেউ কেউ আবার ইন্ডিয়ান ডায়াসপোরা যারা আমেরিকাতে আছে তারা কেউ কেউ স্যাংশনের আলাপ তুলছেন, সেই কথাবার্তা বলছেন। এবং কিছুদিন আগে আমি একটা ভিডিওতে দেখিয়েছিলাম আপনাদেরকে, রীতিমতো পিটিআই ওই news করেছিল যে একজন ইন্ডিয়ান আমেরিকান ডাক্তার Bangladesh এর বিরুদ্ধে স্যাংশনের প্রস্তুতি নেওয়া শুরু করছেন, যদি ট্রাম্প যখন ক্ষমতার বিরুদ্ধে গার্মেন্টে স্যাংশন দেওয়া হবে ইত্যাদি ইত্যাদি তারা বলছেন। ভারতের পার্লামেন্টে রাজ্যসভা তাদের উচ্চকক্ষে আলাপ এসেছিল, একজন দুজন এমপি Bangladesh এ যা ঘটছে সেটার ব্যাপারে ব্যাখ্যা চাইছিলেন। তখন তাদের উপপররাষ্ট্রমন্ত্রী যিনি আছেন তিনি বলেছেন যে এই উদ্বেগের কথা তারা জানিয়েছেন, Bangladesh এ বিভিন্ন ক্ষেত্রে যা যা সমস্যা হচ্ছে সেটা নিয়ে Bangladesh সরকারকে ব্যবস্থা নিতে বলেছেন, তাদের উদ্বেগ জানিয়েছেন, কিন্তু এই দায়িত্ব প্রাইমারিলি Bangladesh সরকারের। কিন্তু মজার ব্যাপার, এইটা নিয়েও বিভিন্ন মিডিয়াতে সরকারকে বা পার্লামেন্ট সদস্যদেরকে তুলোধনা করা হচ্ছে। তুলোধনা দুই তিনটা আমি দেখলাম, তাদের বক্তব্য হচ্ছে এরকম যে এটা সর্বদলীয় একটা রেজলিউশন নেওয়া উচিত ছিল Bangladesh কে কঠোর নিন্দা জানিয়ে, কঠোর নিন্দা জানিয়ে রেজলিউশন নেওয়া দরকার ছিল, সেটা নেয় নাই এবং তারা হিন্দুদের ব্যাপারে যথেষ্ট সিরিয়াস না, এটা বলেও স্ট্রংলি কন্ডেম করছেন কেউ কেউ। আবার কেউ কেউ এমনও বলছেন যে শুধুমাত্র সব নিন্দা বা বক্তব্য দিলে হবে না, অন্তত দুটো চ্যানেল আমি দেখেছি Bangladesh এর বিরুদ্ধে আর কি কি করা যেতে পারে, এর মধ্যে Bangladesh এর বিরুদ্ধে ভারত তার লেভারেজ কি কি আছে, কি কি বিষয় দিয়ে Bangladesh এর উপরে চাপ তৈরি করতে পারে, সেসব আলোচনা এসেছে। Bangladesh এর উপরে স্যাংশন দেওয়া যায় কিনা, আমি দেখলাম হ্যাঁ কেউ কেউ বলছেন স্যাংশন দেওয়া যায় এবং রীতিমতো বের করা হয়ে গেছে আমাদের ট্রেড কত, আমরা কত তেরো চোদ্দ পনেরো বিলিয়ন ডলার ইম্পোর্ট করি, আমরা মাত্র দেড় বিলিয়ন ডলার Bangladesh থেকে এক্সপোর্ট হয়, সুতরাং যদি ঝামেলা করে দেড় বিলিয়ন হলে নাই, হিসাব দেখাচ্ছেন বসে বসে, এবং কোনখানে কোনখানে স্যাংশন দেওয়া হবে সেই আলাপও তুলেছেন। একজন দেখলাম বলছেন যে Bangladesh এর তার গুরুত্বপূর্ণ একটা র ম্যাটেরিয়াল ইন্ডিয়া থেকে নেয়, সেটা হচ্ছে কটন, আমাদের গার্মেন্টস ফ্যাক্টরি খুব সিরিয়াস এটার উপরে ডিপেন্ডেন্ট, দুই বিলিয়ন ডলারের মতো কটন এখান থেকে ভারত থেকে Bangladesh এ যায়, সেটা যদি বন্ধ করে দেয় Bangladesh এর গার্মেন্ট ওনার ইন্ডাস্ট্রি বারোটা বেজে যাবে, Bangladesh তখন চাপে পড়ে অনেক কিছু করতে হবে। Not only that, আমাদের দেড় বিলিয়ন ডলারের মতো পরিশোধিত পেট্রোলিয়াম পণ্য আমরা ভারত থেকে আনি, সেগুলো সেগুলো বন্ধ করে দেওয়ার কথা ভাবা যেতে পারে। আমার মনে পড়ে Bangladesh যখন ভারত থেকে ইম্পোর্ট করা চুক্তি করে, পাইপলাইন করে বা অন্যান্য ক্ষেত্রে চুক্তি করে, তখন আমার একটা ফেসবুকে একটা স্ট্যাটাসে লিখেছিলাম, তখন আমার ইউটিউব ছিল না, থাকলে সেখানেই কথা বলতাম। তো স্ট্যাটাসে লিখেছিলাম এটা একটা খুব ভুল সিদ্ধান্ত হচ্ছে, বাজে সিদ্ধান্ত হচ্ছে, ভুল না, জেনে শুনেই করেছে, বাজে সিদ্ধান্ত হচ্ছে, কারণ ভারতের উপরে আমাদের পেট্রোলিয়াম টাইপের খুবই স্ট্র্যাটেজিক পণ্য নিয়ে খুব বড় ডিপেন্ডেন্স ভালো কিছু না, এবং আমাদের বিদ্যুতেও এই কাজটা অনেকটুকু হয়েছিল, আমাদের এই ব্যাপারে সতর্ক থাকা দরকার। যাই হোক, এই কথাবার্তাগুলো সমানে এসছে। আবার কেউ কেউ বলছেন যে এত সহজেই দিয়ে দেওয়া যায় না, এখানে অনেকগুলো আন্তর্জাতিক রীতিনীতি আছে, ব্যবসায়িক চুক্তির প্রশ্ন আছে, এইসব আলাপ তারা সমানে করছেন। কিন্তু যেটা বুঝলাম তাদের যে টোন, সেই টোনটা ভয়ঙ্কর ছিল এবং সেটার একটা নির্দিষ্ট উদ্দেশ্য আছে বলে আমি মনে করি। টকশোগুলোতে কোনো কোনোটাতে Bangladesh এ কাউকে কাউকে ডাকা হয়েছিল, দু একজন সাংবাদিককে, এবং তাদের চার পাঁচ জনের মাঝখানে Bangladesh এর একজন এবং Bangladesh এর যিনি থাকেন তাকে সাধারণত খুব বেশি কথা বলতে দেওয়া হচ্ছিল না। মানে আমার একাত্তর টিভি একাত্তর টিভি মনে হচ্ছিল, ডাকা হচ্ছে কিন্তু কথা বলতে দেওয়া হচ্ছে না। অ্যাঙ্কার সহ সবাই, অ্যাঙ্কারও একাত্তর টিভির অ্যাঙ্কারদের মতো, এবার প্রায় সব ক্ষেত্রে প্রায় সব ক্ষেত্রে অলমোস্ট কোনো ডিফারেন্স নাই। সো এই ধরনের প্রোপাগান্ডা ভারত সরকার চালাচ্ছে, ভারতের মিডিয়াগুলো চালাচ্ছে, এবং ভারতের মিডিয়াগুলোকে আমরা হাতে গোনা দু একটা এক্সেপশন বাদে এগুলো সবগুলো সবগুলো আসলে গদি মিডিয়া, ভারতের মেইন স্ট্রিম। আমি আবারও বলি, আমি যত কথা বললাম এগুলো কোনোটা রিপাবলিকের কথা বললাম, ময়ূখ বা অর্ণব, অর্ণব কি বলছেন অর্ণব গোস্বামী, আমি সেটাও দেখার চেষ্টা করলাম, কিন্তু ওগুলোকে ছাড় দিয়ে বলছি। বাকি একেবারে আমরা যত মিডিয়াগুলোকে ভারতের প্রতিষ্ঠিত হিসাবে চিনি, সবাই একই ঢঙে একই উত্তেজনাকর ভঙ্গিতে কথা বলছেন। এটা খুব জরুরি। আপনারা যে কেউ যে কোনো একটা খুলে দেখুন, যে কোনো জায়গা থেকে দেখবেন কি ধরনের কি ঢঙে তারা কথা বলছেন। আমরা এটা ধারণা করতে পারি, এটা খুব ভয়ঙ্কর আমার কাছে মনে হচ্ছে, কারণ তারা চাইছেন তাদের যে ডোমেস্টিক অডিয়েন্স আছে, ভারতের লোকজনকে, ভারতের হিন্দু সম্প্রদায়, ওদের হিন্দু সম্প্রদায়ের মানুষই প্রধান, তাদের মধ্যে এই ন্যারেটিভ তারা এস্টাবলিশ করার চেষ্টা করছেন যে Bangladesh এ হিন্দু সম্প্রদায়ের উপরে কি ভয়ঙ্কর অত্যাচার নির্যাতন হচ্ছে, বাড়িঘরে আগুন নাকি এখনো জ্বালানো হচ্ছে, হত্যা হচ্ছে, অনেক নারীকে নাকি ধর্ষণ করা হচ্ছে এখনো এভাবে, মানে আগে তো হয়েছেই, এখনো হচ্ছে, এই ধরনের অভিযোগ। আমি মনে করতে পারি না Bangladesh এ কিছু আক্রমণের কথা আমরা জানি, কিন্তু Bangladesh এ কোনো হিন্দু সম্প্রদায়ের মানুষ ধর্ষণের অভিযোগ করেছেন পাঁচ আগস্টের পর, আমি আমার চোখে অন্তত পারিনি, কিন্তু এসব অভিযোগও খুব স্পষ্টভাবে করছেন অনেকগুলো মিডিয়াতে। সো আমরা বুঝতে পারি অনেক হামলার তুলনায় ধর্ষণের একটা আলাদা ইম্প্যাক্ট আছে, সেটাও আনা হচ্ছে, মানে ভারতের লোকজনকে খেপিয়ে তোলা হচ্ছে যাতে ভারতের লোকজন সরকারের উপরে চাপ তৈরি করে Bangladesh এর প্রতি আরো টাফ হওয়ার জন্য। এটা খুব স্পষ্টভাবে গতকাল দেখা গেল, কোনো সন্দেহ নেই। এবং শুরুতে যে কথাটা বলেছিলাম যে শেখ হাসিনার ফর্মাল স্টেটমেন্ট, আমরা খেয়াল করবো শেখ হাসিনা কতগুলো ফোন কল লিক করাচ্ছেন, ইচ্ছে করে ছাড়তে বলছেন, রেকর্ড করিয়ে, সেটার একটা ডাইমেনশন আছে যে তার কাছে তো ফোন টোন আছে, উনি কথা বলে ছেড়ে দিয়েছেন, আমরা কিছু জানি না। কিন্তু উনি অনেকদিন পর আবার একটা অফিসিয়াল স্টেটমেন্ট দিলেন যেখানে ওই নেতাকে, জনাব চিন্ময়কে গ্রেফতার করা নিয়ে তিনি কঠোর ভাষায় বর্তমান সরকারের সমালোচনা করেছেন। সুতরাং এটাও ভারতের একটা মেসেজ, কারণ ডক্টর ইউনূস খুব স্পষ্টভাবে রিপিটেডলি বলেছেন, আগে পিটিআই কে বলেছেন, পরবর্তীতে আরো মিডিয়া যেমন আল জাজিরার সাথেও বলেছেন, উনি চান না কখনোই শেখ হাসিনা ভারতে থাকতে পারেন, তাকে ডাকার আগ পর্যন্ত, কিন্তু তিনি বসে বসে এই ধরনের স্টেটমেন্ট দেবেন এবং Bangladesh এ অশান্তি সৃষ্টির চেষ্টা করবেন, সেটা পছন্দ করবেন না। কিন্তু শেখ হাসিনা এবার একটা অফিসিয়াল স্টেটমেন্ট দিয়েছে তাদের ভেরিফাইড ফেসবুক পেজে, তার মানে এটা জেনুইনলি একটা অফিসিয়াল স্টেটমেন্ট, এবং ভারতও আসলে ডক্টর ইউনূস ওই কথাটাকে অবাধ্য করে তাকে পাল্টা কিছু দেখানোর জন্য এই কাজটা করেছে। তো এটাকে আমরা ওটার সাথে মিলিয়ে দেখবো। সো সার্বিকভাবে ভারতের ভেতরে, ভারতের অভ্যন্তরে একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করা হচ্ছে। এটা আমাদের সতর্কভাবে দেখা দরকার। এবং এই মুহূর্তে আমরা বিশ্বাস করি, আশা করি আমাদের নিজেদের মধ্যকার ঐক্য, সলিডারিটি থাকা খুব জরুরি। এর মধ্যেই বিএনপি সরকারের সাথে দেখা করেছে, জামায়াত দেখা করেছে, সবাই ঐক্যের কথা বলছে এবং সরকারের দিক থেকেই আসলে চেষ্টাগুলো ক্রমাগত হয়ে যেতে হবে। এটা শুধুমাত্র সংকটের সময় না, যে কোনো সময় আমাদের একটা নির্বাচনের মাধ্যমে একটা ট্রু গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হওয়ার আগ পর্যন্ত সরকার এবং এই দেশের সব মানুষ, রাজনৈতিক দল, রাজনৈতিক শক্তি, ছাত্ররা সবাই মিলে একটা কম্বাইন্ড ঐক্যের জায়গা তৈরি করবেন, যাতে ভারত চেষ্টা করলে এই ধরনের ষড়যন্ত্র সহজে সফল না হয়। আমাদেরকে খুব অ্যালার্ট থাকতে হবে। আমরা কেউ কেউ পাত্তা দিই না, ভারতের মতো গদি গদি মিডিয়া বললে কি আসে যায়, ও বললে কি আসে যায়, এত ছোট করে দেখার কিছু নাই। একটা জায়গায় যখন ক্রমাগত একই প্রোপাগান্ডা চলতে থাকে এবং ভারতের মিডিয়া, মানে গ্লোবাল যেসব মিডিয়া আছে তারা যদি ভারতের মিডিয়া ফলো করে, তাদের কাছে এই পারসেপশন হওয়া খুব স্বাভাবিক। তার চেয়ে জরুরি কথা আগেই যেটা বলেছি এটা বলেই শেষ করবো, যে তারা অভ্যন্তরীণভাবে যদি ভারতের তীব্র চাপ তৈরি হয়, রাজনৈতিক দলগুলো তো আছেই, বিজেপি পশ্চিমবঙ্গে মিছিল টিছিল করেছে, বিভিন্ন জায়গায় তারা রিপোর্ট, জম্মু কাশ্মীরে হয়েছে, আরো বিভিন্ন জায়গায় হিন্দুদের সাথে সলিডারিটি দেখিয়েছে। এই চাপ যদি সরকারের উপরে তৈরি হয়, বা সরকার হয়তো বা এই চাপ তৈরি করাতেই চাইছে, তারা Bangladesh সরকারের উপরে, Bangladesh এর উপরে কোনো টাফ সিদ্ধান্ত নেওয়ার প্রেক্ষাপট তৈরি করছে। আমাদের সতর্ক থাকা দরকার এবং আমাদের কমিউনিকেট করা দরকার। তারা যা যা বলছে, আমি আশা করি আমাদের সরকারের প্রধান উপদেষ্টা, প্রেস উইং, বিশেষ করে ডিসইনফরমেশন গুলো ঠিকঠাক মতো ডিবাঙ্ক করবেন। রয়টার্সের ক্ষেত্রে খুব চমৎকারভাবে করেছেন, কিন্তু এই যে চিন্ময় যে আদৌ ইসকনের সদস্য নন, এবং সবচেয়ে জরুরি কথা তিনি কেন বহিষ্কৃত হয়েছিলেন, একজন শিশু যৌন নির্যাতক নিপীড়ক Bangladesh এর হিন্দু সম্প্রদায়ের নেতৃত্ব দিচ্ছেন, এই তথ্যগুলো যথেষ্ট বেশি পরিমাণে ভারতের মিডিয়ার কাছে পৌঁছে দেওয়া বা এই কমিউনিকেট করার চেষ্টা করা, বা Bangladesh থেকে যারা ওইসব মিডিয়ার সাথে আলোচনায় কানেক্টেড হচ্ছেন তারা এই ব্যাপারগুলো এনে যতটুকু সম্ভব নিয়ে যাওয়া।